দিন রাত মিলে মামুনকে কোন সময়টা বেশি মিস করেন?
প্রতিটা সময়, প্রতিটা সময়, কারণ আমি যখন থাকতাম না ওর সাথে, হ্যাঁ, তখনও দেখা যেত যে ভিডিও কলে আমি ওকে দেখছি। তো আমার কাছে আমি অনেক মিস করি এই জিনিসটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
তাহলে যে
আমি বলেছি এই কথাটা আপনি কোনোদিনও বলতে পারেন না, কারণ সেটা আপনি তথ্য দিতে পারেন, কিন্তু সেটা আমি না,
আচ্ছা, আমার কাছে তথ্য আছে, আমি তথ্য এভিডেন্স নিয়ে কথা বলছি
প্লিজ কয়।
সেটা আমি না।
আচ্ছা ওকে, এই প্রশ্নটা বাদ দেন।
এবং একই বাসায় থাকে। দাঁড়াও, আমার জানার দরকার, আমি জানছি
আপনি জানেন, আপনি যেটা আপনি
এটি আসলে কতটুকু সত্য যেভাবে প্রচার করছেন আপনি।
আচ্ছা, আমি প্রচার করিনি, এক নাম্বার কথা, ঠিক আছে? আমার কোনো প্রচারণার দরকার নেই। দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি যে অ্যাকিউজেশনটা মাসুদ খান ভাইকে দিলেন, সেটা আমি আপনাকে বলেছি, এটা আপনি কখনোই বলতে পারবেন না। তিন নাম্বার কথা হচ্ছে যে ওনারা একই বাসায় থাকেন কিনা, ওনারা একই বাসায় একটা টাইমে ছিলেন, এখন মামুন আলাদা থাকে, মামুনের আলাদা বাসা হয়েছে।
দেখেন আপু, আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সংবাদকর্মী, আমরা সাংবাদিক, আমরা হচ্ছে নিউজ পারপাসে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। সেক্ষেত্রে আপনি যে বরাত দিয়েছেন সে বরাতের আমরা প্রসারণগুলো করি। আমার কথাটা বুঝতে পেরেছেন?
আপনি কোয়েশ্চেন করতেই পারেন, আপনার কোয়েশ্চেনে কোনো সীমা পরিসীমা নাও থাকতে পারে। আমি এটা নর্মালি নিয়েছি, পজিটিভলি নিয়েছি।
ওকে, thank you. আর কারো কোশ্চেন আছে?
আচ্ছা আপু, আগে আগে তো দুজন একসাথে আপনার বিভিন্ন জায়গায় যাইতেন, উদ্বোধন করতেন, তো এখন তো আপনাকে সিঙ্গেল দেখা যায়, কতটুকু মিস করেন আসলে?
অনেক
সুন্দর কথা,
মানে সে অনেকটা একটু
অনেক মানে এক্সট্রিম, কারণ ও ছাড়া আমার এই দুনিয়াটাতে মনে হয় যে আমি খুব একা হয়ে গেছি, অনেক খারাপ লাগে
সুন্দর কথা।
আপনি।
সবখানেই। যেমন আমি এখানে বসে আছি, আমি ফিল করছি যে ও যদি আশেপাশে থাকতো এতক্ষণে দুষ্টামি টুষ্টামি করে একদম আপনাদেরকে হইচই করে একটা অবস্থা করে ফেলতো, এত চুপচাপ থাকতো না।
আচ্ছা, ভবিষ্যতে কি নতুন কারোর সাথে অ্যাড হওয়ার সম্ভাবনা?
না ভাইয়া,
দিন রাত মিলে মামুনকে কোন সময়টা বেশি মিস করেন?
প্রতিটা সময়, প্রতিটা সময়, কারণ আমি যখন থাকতাম না ওর সাথে, হ্যাঁ, তখনও দেখা যেত যে ভিডিও কলে আমি ওকে দেখছি। তো আমার কাছে আমি অনেক মিস করি এই জিনিসটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
তাহলে জেলে পাঠিয়েছেন কেন?
জেলে তো আমি পাঠাবো কেন?
অভিমান।
এটা বললাম না, একটা আইনি প্রক্রিয়ার মধ্যে এই পুরো ওভারঅল সিচুয়েশনটা চলে গেছে। এখানে আমি চাইলেও ওকে জেল থেকে বের করতে পারবো এরকম নাও হতে পারে, বা আমি চাইলেও আপনাকে জেলে দিয়ে দিতে পারবো এরকম নাও হতে পারে।
আমি যে ব্যক্তিটাকে ভালোবাসি তাকে আমি জেলে ভরে ঈদের সময় একা একা ঘুরেছি, আনন্দ করেছি।
ঈদের সময় আমি মোটেও একা ঘুরিনি, আনন্দ করিনি। ঈদের সময় আপনারা আমাকে কোথাওই দেখেননি।
আপু, আমি হাসান ভাইয়ের সাথে একটু সুর মিলাই, সেটা হলো আমরা জানি আইন প্রক্রিয়ায় যেটা আছে সেটা হলো কেউ যদি নারী নির্যাতন মামলায় জেলে যায় তাকে মানে জামিন পাওয়ার ক্ষেত্রে অনেকটা হেনস্থার শিকার হইতে হয়।
মেলেন মেলেন। আমার প্রশ্ন ঠিক আছে?
কেননা যদি সেই বাদী পক্ষের সাথে আপোষ না হয় সেক্ষেত্রে আমরা জানি যে কখনোই একজন নারী নির্যাতনকারী জামিন পায় না বা মুক্তি পায় না। তো সেক্ষেত্রে আমরা বারবারই যেটা আপনার কাছে জানতে চাই সেটা হলো আপনি এ ধরনের কোনো ওর সহযোগিতা ছিল কিনা যে আপনি তার থেকে।
প্রশ্ন বড় হয়ে গেছে, হয়েছে।
আচ্ছা, উত্তরটা আমি বলে দিই।
এই ইয়া
আবারও আমি বলছি, যেহেতু আইনি প্রক্রিয়াটা চলমান, এটা নিয়ে এই মুহূর্তে আমার কথা বলার কোনো এখতিয়ার নেই, কিন্তু একটা হিন্টস আপনাকে দেই যে ওকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন।
আমি একটু বলবো?
হ্যাঁ লিমা ভাই বলেন।
ইতিমধ্যে আসলে ছেলেরা নারীদের বিয়ে করতে ভয় পায়, এটা নিয়ে কি কিছু বলবেন?
ছেলেরা নারী।